আওয়ামী লীগের গোপন শক্তিটা কি, সে বিষয়টি আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। যাই হোক দর্শক, যে কথা বলছে যে আওয়ামী লীগের গোপন শক্তিটা কি, তার আগে বলে আসি যে এই আওয়ামী লীগ সরকার বিগত ১৭ বছর ক্ষমতা ছিল একটানা। সেই ক্ষমতায় থাকার সময় তাদের বিভিন্ন রকমের যেমন ক্ষমতা গোষ্ঠী তৈরি হয়েছিল, বিভিন্ন রকম ক্ষমতাশালী লোক তৈরি হয়েছিল। কিন্তু আওয়ামী লীগ বিপদে পড়লে পরেও তাদের কিছু জিনিস আছে, সেগুলো তাদেরকে ক্ষমতায় নিয়ে আসার জন্য রাস্তা তৈরি করে, সেগুলো আওয়ামী লীগকে ক্ষমতার যে জিনিসগুলো সেগুলো তৈরি করে দেয়, পথ তৈরি করে। আওয়ামী লীগের ক্ষমতার কেন্দ্রটাকে সুসংগঠিত করার জন্য তারা সর্বোচ্চ কাজ চালিয়ে যায়। তার ভিতরে কারা? তার ভিতরে ধরেন প্রথম আলো একটি পরোক্ষভাবে এই আওয়ামী লীগের পক্ষে কাজ করে, যাতে আওয়ামী লীগ ক্ষমতায় থাকে, যাতে আওয়ামী লীগ ক্ষমতা চালিয়ে নিয়ে যেতে পারে। এর জন্য যা যা লাগে এই প্রথম আলো সর্বোচ্চভাবে কাজ করে। তারপরে কারা আছে? তারপর আছে আমাদের এই যে বাম যে রাজনৈতিক দলগুলো আছে, এরা যদি ভোট কোনোদিন নাও পায়, এদেশে যদি ধ্বংস হয়ে যায়, তারপরও তারা চাইবে যাতে অন্য কোনো দল ক্ষমতায় যদি না আসতে পারে, তার জন্য তারা চাইবে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক। কারণ তাদের পক্ষে তার কখনো সম্ভব নয় যে রাজনৈতিক ক্ষমতায় আসা। তাহলে কারা আছে? বিএনপি, জামাত। তো এই বিএনপি জামাত যাতে ক্ষমতায় না আসতে পারে, তার জন্য আওয়ামী লীগ যত যাই করুক, সেই আওয়ামী লীগের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য এই বামেরা সর্বস্তভাবে কাজ করে। এই গেল দুইটি। আরেকটি কারা? আরেকটি আছে এই যে কালচারাল যেটা বলে আমাদের অভিনয় শিল্পীর যারা, এই জগৎটা, এই অভিনয় শিল্পী সমাজ, এরা আওয়ামী লীগকে ক্ষমতায় আসার জন্য, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যা যা লাগে তা তা করে। তাদের সেই প্রশিক্ষণ কেন্দ্র কোনগুলো জানেন? ওই যে ছায়ানট আছে, তারপরে আপনার ওডিসি আছে, এইসবগুলো থেকে এদের প্রশিক্ষণ দেওয়া হয় কিভাবে আওয়ামী লীগের ক্ষমতা তৈরি করবে বা ক্ষমতা টিকিয়ে রাখবে। এই গেল তিন। চতুর্থ হলো আরেকটি, সেটা হলো আমাদের দেশে বুদ্ধিজীবী সমাজ। এই বুদ্ধিজীবী সমাজ এদেশে অন্য কোনো দল ক্ষমতা আসুক তারা চায় না, তারা চায় আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য যত অন্যায় অপরাধ যাই করুক না কেন, তারা আওয়ামী লীগের পক্ষে সমর্থন গায়ে যায়। এই আওয়ামী লীগকে ক্ষমতায় বাইরে গেলে কীভাবে ক্ষমতায় আনার জন্য সব প্ল্যান তারা করে, তারপর ক্ষমতায় আসার পরে সেই ক্ষমতা কীভাবে দীর্ঘমেয়াদী রাখা যায় সেই প্ল্যানগুলো এই বুদ্ধিজীবীরা করে, যার নাম দিয়েছে পিনাকী ভট্টাচার্য দাদা বাঙ্গু বুদ্ধিজীবী। যাই হোক, এই বাঙ্গু বুদ্ধিজীবীরা এইভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করে। দর্শক, আমি কিন্তু বলেছিলাম যে আওয়ামী লীগের গোপন শক্তি কি, সে কথাটাও বলবো, তার আগে আরো কিছু কথা বলে নি। দর্শক, আওয়ামী লীগের আরো শক্তি আছে, কারণ বিগত ১৭ বছরে এই দলটি রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে অসংখ্য লোপাট করে তারা এক একজন নেতা কর্মী হাজার হাজার টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক। এই কোটি টাকার সম্পদ তাদের একটি ক্ষমতার একটি কেন্দ্র। এই টাকা দিয়ে তারা মনে করে যা খুশি তাই করতে পারে, আর এই টাকা দিয়ে তারা সব ধরনের বন্দোবস্ত করার চিন্তা করে। আরও একটি ক্ষমতা তাদেরই আছে, কি আছে? তারা লোক তৈরি করে, সেই লোকগুলো বর্তমানে প্রশাসনে আছে। তারা যে ১৫ বছর ক্ষমতায় ছিল, সেই ক্ষমতায় থেকে তারা বাইসে বাইসে যে আওয়ামী লীগ করে, একেবারে তাদের শিরায় শিরায় যারা আওয়ামী লীগ, সেখানকার লোকগুলো তারা এই প্রশাসনে নিয়োগ দিয়ে রেখেছে। এটা একটা আওয়ামী লীগের আরেকটি ক্ষমতা। এগুলো দীর্ঘদিন চলতে থাকবে এই ক্ষমতা বলে। এখন দর্শক, আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আওয়ামী লীগের গোপন ক্ষমতা, দেখেন এই বাংলাদেশে ছোট্ট একটি দেশ, এই দেশের মানুষ প্রচণ্ড রাজনীতি ব্যাপারে কথা বলতে আগ্রহ প্রকাশ করে, রাজনীতি সচেতন। মানে চায়ের দোকানে যদি আপনার ৫ জন লোক থাকে, তাহলে দেখবেন যে সেখানে এই রাজনীতি নিয়ে আলোচনা হচ্ছে। রাজনীতি এদেশটা উন্নতি করতে না পারলে পারো মানুষের ব্যাপক আশা আকাঙ্ক্ষা এই রাজনীতি নিয়ে। তাই এরা যখনই সুযোগ পায়, চায়ের দোকান বলেন, সেলুনের দোকান বলেন, যে কোনো জায়গায় একটু অবসর পাইলে তারা রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, সেটা ভালো পক্ষে হোক আর খারাপ পক্ষে হোক। এখন এদেশের এই যে রাজনীতি কালচার, রাজনীতি যা করে এদেশে, যে রাজনীতি করে সব মানুষ যেহেতু রাজনীতি সচেতন, রাজনীতি করার চেষ্টা করে, তার ভিতরে এদেশে একই পরিবারের কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামায়াত করে, কেউ চরমোনাই করে, কেউ জাতীয় পার্টি করে। এমনও পরিবার আছে, পরিবারের ৪ জন সদস্য ৪টে দল করে। যদিও আমার কাছে মনে হয় এরা শুধু ব্যবসায়িক স্বার্থের জন্য এই কাজগুলো করে, তবুও যদি আমি সেই ব্যবসায়িক স্বার্থ বাদ দিই, তাহলে ধরা যাবে যে এরা রাজনীতির সচেতনতার কারণেই করে থাকে। তো এই যে মানুষগুলো রাজনীতি করে, তো এই মানুষগুলো সবাই তো ভালো না। কিছু মানুষ ভালো আছে, নিজের স্বার্থের জন্য রাজনীতি করে, কিছু মানুষ দলের স্বার্থে রাজনীতি করে, কিছু মানুষ ব্যক্তি স্বার্থে মানুষকে বোঝানোর জন্য রাজনীতি করে, কিছু মানুষ তার পাওয়ারটাকে আরো বাড়ানোর জন্য রাজনীতি করে। এখন এই যে ৫ই আগস্টের পরে আওয়ামী লীগের আর কোন কাজে লাগছে না। ও আরেকটি শক্তি আছে তাদের, তাদের সেই শক্তিটা হলো আমাদের পার্শ্ববর্তী যে দেশ ভারত, তাদের আরেকটি শক্তি।
এই হলো তাদের শক্তির অপশন। এখন এই যে রাজনীতি করে, এখন যে মানুষগুলো রাজনীতি করে ৫ই আগস্টের পরে এখন আর আওয়ামী লীগ মাঠে ময়দানে নেই, কিন্তু আওয়ামী লীগের লোকগুলো তো রয়েছে। এখন এই লোকগুলোর সঙ্গে যখন দেখা হয়, কথা হয়, যখন তাদের কাছে জানতে হয় ভাই আপনারা আবার কিভাবে ফিরে আসবেন, কি করবেন না করবেন, তারা কিন্তু খুব সুন্দর করে বলে যে তাদের এখনো পাওয়ার আছে। তাদের সেই পাওয়ারটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তারা যে ভাষায় বলে সে ভাষাটা দিয়ে আমি বলবো, ঠিক আছে? যে এদেশের মানুষ যেহেতু রাজনীতি করে, একই পরিবারের মানুষ বিভিন্ন রাজনীতি করে, তারা এভাবে বলে যে এই দেশের মানুষ রাজনীতি করে, একই পরিবারের লোক বিভিন্ন রাজনীতি সংগঠন করে। তো রাজনীতি করতে গেলে পারে পরিবারের যে ছেলেটি সব থেকে বড় জাওরা, সে আওয়ামী লীগ করে। তারা আরো খারাপ ভাষা বলে। তারা কি বলে জানেন? যে তারাই আওয়ামী লীগ করে। যদিও তার এই কথার সঙ্গে আমি একমত না, কিন্তু আওয়ামী লীগের লোক তো ঠোঁটকাটা, এরা সব কথা যে কোনো জায়গায় বলে দিতে পারে। তাই তারা এই কথাগুলো বলে যে পরিবারের যে ছেলেটা মা বাপের, সে আওয়ামী লীগ করে। এই যদি একটু সুযোগ পায়, এরা মাইরে কাটে এই পাওয়ার দিয়ে তারা আবার এদেশের রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে। তাদের এখন সর্বশেষ পাওয়ার হলো এটাই যে তারা তাদেরকে আবার এদেশের ক্ষমতায় নিয়ে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাবে। তারা হয়তো মানুষ মাইরে ধরে কাটে যে কোনোভাবে হোক বা এদেশে আইন শৃঙ্খলা পরিবর্তন করে যে কোনোভাবে তাদের যে টাকা, তাদের অনেক টাকা পয়সা আছে, এই টাকাগুলো এদেরকে দিয়ে এই কাজগুলো তারা করতে পারবে বলে তারা অনেকেই বিশ্বাস করে। এখন দর্শক, এই যে তারা আওয়ামী লীগের লোকজন বলে যে তারা পরিবারের খারাপ লোকটা আওয়ামী লীগ করে, এখন কথা হয়তো অনেকে ভিন্ন মত পোষণ করবে যে না, আওয়ামী লীগের লোকেরা সব লোক তো খারাপ না। এখন দর্শক, যারা আপনারা এই ভিডিওটি দেখবেন তারা আপনাদের এলাকায় মানুষগুলোর সঙ্গে মিলাবেন যে এলাকার যেসব লোকগুলো আওয়ামী লীগ করে তারা কি আসলেই তারা এলাকার ভালো মানুষ নাকি খারাপ মানুষ। যদি তারা ভালো মানুষ হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি খারাপ হয় তাহলে এই যে আওয়ামী লীগের নেতারা এখন আলাপ করে যে পরিবারের সব থেকে খারাপ লোকটি আওয়ামী লীগ করে, তারা ভবিষ্যতে অবশ্যই ঘুরে দাঁড়াবে এবং তারা আবার এদেশের ক্ষমতার কেন্দ্রে চলে আসবে। এই আশা নিয়ে তারা প্রহার করছে। আরও তাদের আর একটা চিন্তা ভাবনা আছে, সামনে যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প যে ক্ষমতায় আসবে ২০ তারিখের পরে, তখন হয়তো মোদিজি এবং শেখ হাসিনাকে সাপোর্ট দিবে, আর সেই ২০ তারিখের পরে হয়তো আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসতে পারবে। এখন আওয়ামী লীগ চিন্তা করে যে তাদের এই আমেরিকা আর তাদের যে ওই যে মা বাপের যে কুলাঙ্গার মার্কা সন্তান, এরাই এদেরকে ক্ষমতায় নিয়ে আসতে পারবে। এই কুলাঙ্গারদের আবার আরেকজন ব্যক্তি, তিনি খুব সুন্দর কথা বলেন, সেটা ডক্টর জাহিদ। তিনি এই আওয়ামী লীগের লোকজনদেরকে সবগুলোকেই তিনি বলেন পান্ডা, এক একটা পান্ডা। তিনি খুব সুন্দর করে গুছিয়ে কথা বলেন। তিনি বলেন যে প্রত্যেকটি পান্ডা, এদের কোনো ভালো মানুষ নেই। তো যাই হোক দর্শক, আমি এই কথা বলতে চাই না, আওয়ামী লীগের ভিতরে অবশ্যই ভালো মানুষ আছে। সেই ভালো মানুষগুলো যদি ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসে, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ এদেশে একটি বড় একটি রাজনৈতিক দল চায় যে আওয়ামী লীগ দেশের রাজনীতি ফিরে আসে। যাই হোক দর্শক, অনেক কথা আলাপ করলাম। আপনাদের যদি আমার এই কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।